সেই ফেরত আনার প্রক্রিয়াটা আসলে কি হতে পারে? এবং অ্যা এখন এই যে আমরা ঢালাওভাবে মামলা দেখছি, অ্যা আমরা আ সেই মামলাগুলোর মধ্যে এবং অনেকগুলো অ বিষয়ে আমরা দেখছি যে একদম স্থবিরতাও চলে এসেছে, বিশেষ করে ব্যবসায়ীদের মধ্যে। অ্যা সেখান থেকে সেই স্থবিরতা না কাটাতে পারলে কিন্তু অর্থনীতিও ক্ষতিগ্রস্ত হবে।
হু, হু।
তাহলে আসলে কার্যকরী পদক্ষেপ কি হতে পারে?
Of course. <coughs> আম সবচেয়ে প্রথম কথা যেটা সেটা হচ্ছে যে মামলা দেওয়ার ব্যাপারেও আমাদেরকে আরেকটু কেয়ারফুল হতে হবে। একদম র‍্যান্ডমলি মামলা সবাইকে দিতে থাকলে কিন্তু যারা আ আসলে মামলা পাওয়ার আ মানে ডিজার্ভ ও করে না বা ইভেন পলিটিক্যালি তারা ইনভলভড ও ছিল না। বাট সবার মধ্যে একটু ভয় চলে আসে যে প্রবলেম। ভয় চলে আসলে তখন যেটা হয় যে সবাই হাত পা গুটিয়ে ফেলে। তো ওই ব্যাপারটা আমাদেরকে একটু ঠিক মানে মামলা দেওয়ার ব্যাপারেও আমাদেরকে আরেকটু স্পেসিফিক্যালি ইনফরমেশন নিয়ে, এভিডেন্স নিয়ে টার্গেটেড ওয়েতে মামলাগুলো দিলে যেটা হবে যে অন্য মানুষও তারা কিন্তু এতটা ফিয়ার স্ট্রাক হবে না। সেটা ইম্পোর্টেন্ট। সেকেন্ড যে জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে আ আ বাইরের যেসব জায়গায় আমরা জানি যে ওই যে বিভিন্ন প্রোগ্রামে টাকা মানুষ ইনভেস্ট করেছে বা আমরা সাসপেক্ট করি, সেই সব আ ইনস্টিটিউশনস লাইক সুইস ব্যাংক, তারপরে আ বিভিন্ন অন্যান্য দেশে কিন্তু এসব second home, third home programs আছে, ন্যাশনালিটি অন ইনভেস্টমেন্ট, যেখানে আমাদের অনেকে টাকা পাঠিয়েছে। আ সেই জায়গাগুলোতে তাদের সাথে আমাদের আলোচনা করতে হবে, এক্সপ্লেইন করতে হবে যে এগুলো আ মানে আসলে মানে মিসগটেন ফান্ড। তো সেই হিসাবে তাদের সাথে একটা নেগোসিয়েশন এ যেয়ে আমাদের প্রক্রিয়াটা শুরু করতে হবে। I think Swiss bank এরকম অলরেডি একটা বোধহয় তারা স্টেটমেন্ট দিয়েছে যে এই ফান্ড গুলো মানে করাপশন এর থ্রু দিয়ে ফান্ড গুলো আ অ্যাকুমুলেটেড হয়েছে, এটা যদি তাদেরকে প্রমাণ করা যায়, এভিডেন্স দেওয়া যায়, তারা সেই ফান্ড গুলো রিটার্ন করতে হেল্প করবে। তো এভাবে করে আসলে এটা একটা হঠাৎ করে হবে না। এই ফান্ড রিটার্ন করার প্রসেসটাও কয়েক বছর লাগতে পারে। তো আমাদের স্টেপ বাই স্টেপ এটাও সাইডে রাখতে হবে।
হুম, হুম।
আ আমাদের থেমে যাওয়া প্রজেক্ট গুলোকে চালু করতে হবে। আর যেটা বললাম যে আমাদের আ শ্রমিক ভাই বোনদের সাথে নিয়ে সুন্দরভাবে আলোচনা করে আমাদের অ্যাটলিস্ট তাদেরকে ইনভলভ করে বায়ারদের সাথে কমিউনিকেশন করতে হবে।